বাংলাদেশ জাতীয়তাবাদী বৌদ্ধ ঐক্যফ্রন্ট কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে আমরা আসলাম। আজকের এই দিনে আমাদের শহীদ জিয়ার স্মরণে আমরা পার্বত্য এলাকা বৌদ্ধ জনগোষ্ঠী সহ সমতল ভূমি বৌদ্ধ একসাথে আমরা একত্রিত হয়ে মাজারের পুষ্প অর্পণ করতে এই ভালোবাসার দিবসে ভ্যালেন্টাইন ডে। সুতরাং আমরা সমতলের বৌদ্ধ জনগোষ্ঠীর সাথে পার্বত্য এলাকা রাঙামাটি, খাগড়াছড়ি এবং বান্দরবান বৌদ্ধ জনগোষ্ঠী আমরা একত্রিত হয়ে আমাদের জনগোষ্ঠী কিভাবে উন্নয়ন হয়, বাংলাদেশের যাতে সমৃদ্ধি হয়, সেটাই আমাদের প্রচেষ্টায়, আমাদের সেটাই লক্ষ্য। ধন্যবাদ।